SLST 9-10 interview list বার হবে ডিসেম্বর মাসের 4 অথবা 5 তারিখের মধ্যে, প্রবল সম্ভাবনা। তারপর শুরু হবে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান, যেটা কলকাতায় হবে, আর ইন্টারভিউ হবে রিজিওনাল অফিসে, যেগুলো জোন বলা হয়, যেগুলোকে জোন ভিত্তিক হবে। এবার আসি কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, তোমরা দেখে নাও। আর যারা 11-12 পরীক্ষা দিয়েছো, পাস করেছো, আশা করি তোমরা জানো কী কী নিয়ে যেতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে রয়েছে, তোমরা অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবে। তো এরকম হচ্ছে তোমাদের একটা ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে হবে। এখানে লেখা থাকবে কী কী ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য। মনে রাখবে যে ইন্টারভিউ লিস্টটা বার হবে সেটাতে কিন্তু থাকা মানেই যে তোমার একদম তুমি ইন্টারভিউ দিতে পারবে এমন নয়, কারণ ইন্টারভিউ লিস্টটার নাম আছে, তার জন্য তোমাকে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশনে যেতে হবে। সেখানে যদি যে তথ্যগুলো তুমি ফর্ম ফিল আপের সময় দিয়েছো সেগুলো যদি ঠিক থাকে তাহলে তুমি অবশ্যই কিন্তু অ্যাটেন্ড হতে পারবে আর তুমি ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবে। আর যদি তুমি ভুল তথ্য দিয়ে থাকো তাহলে কিন্তু যখন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে সেখানে তুমি আউট হয়ে যাবে। সেটা কাস্ট সার্টিফিকেট হোক, সেটা কেউ যদি এক্সপিরিয়েন্স মার্কস নিয়ে থাকে সেটা যদি শো করাতে না পারে, যে সরকারি যে রুলস যে গ্যাজেটে যেটা আছে সেই অনুযায়ী যদি দেখাতে না পারে, সে কিন্তু আউট হয়ে যাবে, যেভাবে কিন্তু 11-12-এ হয়েছে। এবার কী কী তথ্য নিয়ে যেতে হবে তোমরা দেখে নাও। এইভাবে কিন্তু যখন তোমরা ইন্টিমেশন লেটার ডাউনলোড করবে তখন এইভাবে তোমাদের নাম তোমরা ভালো করে দেখো, এইভাবে নাম, মিডিয়াম, হ্যাঁ, জেন্ডার, এগুলো সব মনে করো এটা ফিমেল বা মেল যাই হোক না কেন এরকম থাকবে, ঠিক আছে। তো এরকম হচ্ছে তোমাদেরকে যেতে হবে। তারপর ভেরিফিকেশান ডেট তোমার কবে, সেটা বোর্ড নাম্বার, ক্যাটেগরি, সাবজেক্ট, এইভাবে কিন্তু হ্যাঁ এগুলো ডিটেলস কিন্তু দেওয়া থাকবে। এবার তোমাকে কবে যেতে হবে, ওখানে হচ্ছে যেখানে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে সেখানে কতগুলো টেবিল থাকে, এবার কোন বোর্ডে তোমাকে যেতে হবে সেটা সেখানে গেলেই তুমি এখানে লেখা থাকবে, ওখানে গিয়ে লাইনে দাঁড়ালেই তুমি কলকাতায় যেখানে এসএসসি অফিস, হেড অফিস, সেখানে গেলেই তুমি বুঝতে পারবে যে কোথায় তোমাকে দাঁড়াতে হবে। তারপরে আসি হচ্ছে ডকুমেন্টস কী কী নিয়ে যেতে হবে। এটা যেহেতু 11-12-এ তাই এটা কিন্তু 11-12-এর, আর এক্ষেত্রে তোমাদের যেটা বার হবে সেটা 9-10-এর, ঠিক আছে। তো এখানে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে এখানে সেম, আশা করি তোমাদেরও এগুলোই নিয়ে যেতে হবে। আপাতত তোমরা এগুলো জোগাড় করে রাখো, তারপর যখন দেবে তখন সেটা তোমরা পরিষ্কার বুঝতে পারবে তোমাদের ক্ষেত্রে নতুন কিছু অ্যাড হয়েছে কি হয়নি। তবে যতদূর সম্ভব নতুন কিছুই নয়, এগুলো অবশ্যই নিয়ে যেতে হবে এই সমস্ত ডকুমেন্টসগুলো। তবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে গ্র্যাজুয়েশন, তোমার যেহেতু 9-10টা হচ্ছে অনেকে হচ্ছে গ্র্যাজুয়েশন দেখাতে পারে বা মাস্টার ডিগ্রি দেখাতে পারে, এখানে একটা অপশন আছে, কিন্তু পিজির ক্ষেত্রে সেটা অপশন নেই, কারণ পিজিটাই দেখাতে হবে, মানে এমএটাই দেখাতে হবে। তো এখানে অবশ্যই মনে রাখবে তোমরা কিন্তু হচ্ছে এই যে বিএড আছে, বিএডের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সার্টিফিকেট মানে এনসিটি সার্টিফিকেট যে কলেজ থেকে তুমি পাস করছো সেটা অবশ্যই দেখাতে হবে। আর যারা এক্সপিরিয়েন্স মার্কস নিয়েছো, যদি গভর্নমেন্ট চাকরি করে থাকো, স্কুলে কোনো টিচার হয়ে থাকো, তাহলে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু ডিআই অ্যাপ্রুভালটা যে নিয়ে যাবে, স্কুল হেডমাস্টার তার নিজস্ব স্কুল প্যাডে, হেডমাস্টারের প্যাডে কিন্তু লিখে দিবে যে তুমি চাকরি করো এবং রানিং আছো, হ্যাঁ তোমার এক্সপিরিয়েন্স কত হলো সেটা লিখে দেবে। আর salary slip very very important, যারা এক্সপিরিয়েন্স দেখিয়েছো তাদের জন্য এটা।
আর যারা 2016-তে চাকরি করেছো, তো অবশ্যই কিন্তু তোমরা রেকমেন্ডেশন লেটার নিয়ে যাবে, যেটা কিন্তু এই 2025 SLST-তে কিন্তু অবশ্যই দেখেছে, ঠিক আছে? তো এগুলো অবশ্যই। তাছাড়াও বাকি যে ডকুমেন্টসগুলো এখানে বলা আছে, বা এটা 11-12-এর ক্ষেত্রে বলা আছে, এমন এটা এরকম টাইপেরই তোমাদেরও হবে, আশা করি নতুন কিছু চেঞ্জ হবে না, কিছু হয়তো চেঞ্জ হতে পারে যেহেতু 9-10, কিন্তু বেশিরভাগটাই সেম হওয়ার সম্ভাবনাই আছে। তবুও তোমরা দেখতে পারবে যখন ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে হবে, এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। হ্যাঁ, তো ভেরি ভেরি যেটা ইম্পর্টেন্ট, অনেকে বাদ যাচ্ছে কি করে আমি সেটা তোমাদের বলে দিচ্ছি। বেশিরভাগ বাদ যাচ্ছে সেটা হচ্ছে কাস্ট সার্টিফিকেট, মানে SC ST EWS এগুলো শো করাতে পারছে না ভালো করে, ওখান থেকে বাদ চলে যাচ্ছে। আরেকটা বাদ যাচ্ছে মানে তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট শো করতে পারছে না, ঠিক আছে? মানে যেটার জন্য সে ডাক পেলো কাটঅফে, সেটা কিন্তু শো করাতে পারছে না, তো যার জন্য কিন্তু ভেরিফিকেশান থেকে কিন্তু আউট হয়ে যাচ্ছে। তো এবার দেখা যাক তোমাদের ক্ষেত্রে কি হয়। কিন্তু দেখো ভেরিফিকেশান তো তোমাদেরকেও যেতে হবে, হ্যাঁ, কারণ এখানে যখন সবাই ফর্মে অনলাইন ফর্ম ফিল আপ হয়েছিল, সেখানে তো আর ভেরিফিকেশান হয়নি, সেখানে যে কেউ ফর্মটা ও আরেকটা জিনিস একাডেমিকে অনেকে যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশান অনেকেই আছে বাড়িয়ে বাড়িয়ে দিয়েছে, এর ফলে ডাক পেয়ে গেছে, ঠিক আছে? তো সেও কিন্তু বাদ যাচ্ছে। তো এগুলো অনেকগুলো বিষয় আছে। তো মূল যে বিষয় বাদ হচ্ছে সেটা একটা এক্সপিরিয়েন্সের জন্য বাদ যাচ্ছে, আরেকটা হচ্ছে ক্যাটাগরি মানে তোমার মনে করো কাস্ট সার্টিফিকেট যেটা, সেটার জন্য বাদ যাচ্ছে যদি শো করাতে না পারে ঠিকঠাক, ঠিক আছে? তো সেগুলো বাদ যাচ্ছে। সেই বিষয়গুলো তোমরা অবশ্যই নজর রাখবে। তো এই টাইপের ডকুমেন্টসগুলো এগুলো তোমরা অবশ্যই আগে সাজিয়ে রাখো, তারপর যখন দেবে তোমরা বুঝতে পারবে যে কোনো নতুন কিছু কাটাছেড়া হলো কি না, ঠিক আছে? তো এবার আসি ওখানে যখন ডকুমেন্টস ভেরিফিকেশানে যাবে সেখানে কিন্তু তোমাদের লাইনে অবশ্যই দাঁড়াতে হবে, তোমাদের টেবিলে যেতে হবে। ওইখানে গিয়ে আবার তোমাদের বিল্ডিংয়ের উপরে ভেতরে গিয়ে তোমাদের এক জায়গায় বসতে বলবে, তারপরে কিন্তু তোমরা আস্তে আস্তে লাইন নিয়ে কিন্তু তোমাদের যার যার বোর্ড সেই বোর্ডে কিন্তু যেতে হবে। তো ডকুমেন্টস ভেরিফিকেশানে ঘাবড়ানোর কিছুই নেই, তোমরা যে তথ্যগুলো দিয়েছো সেগুলো অবশ্যই দেখাবে। আর তারপর শুরু হবে ইন্টারভিউ, আর ইন্টারভিউতে রিজিওনাল ভিত্তিক হবে। এই রিজিওনাল ভিত্তিগুলো হচ্ছে তারপর ডেমো। তো এক একটা জায়গায় এক এক রকমভাবে ইন্টারভিউ হচ্ছে, কোথাও আগে শুরুতে ইন্টারভিউ হচ্ছে, মানে আগে প্রশ্ন করা হচ্ছে তারপর ডেমো, আবার কোথাও হচ্ছে আগে ডেমো তারপর ইন্টারভিউ। এবার ডেমো যে টপিকটার উপর তুমি ডেমো দিচ্ছ সেই টপিক থেকেও আবার তোমাকে প্রশ্ন করা হচ্ছে, তাই তোমাকে অলরাউন্ডার হতে হবে। এমন নয় যে তুমি কয়েকটা টপিক সিলেক্ট করে গেছো আর সেটুকুই শুধু তুমি জানবে আর বাকি না। তো তোমাকে যে এক একটা রিজিওনালে এক এক রকমভাবে এক্সপার্টরা জিজ্ঞাসা করছে ইন্টারভিউ বোর্ডে, তো তাই তোমাকে সব কিছুই তো জেনে যেতে হবে। আর মোট কথা অলরাউন্ডার হতে হবে। হ্যাঁ, এই ছিল মূল বিষয়। তো ডকুমেন্টস আসার ভেরিফিকেশান তোমাদের খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা। একদিকে 11-12 প্রসেস চলবে, একদিকে 9-10 প্রসেস চলবে। তো যেটুকু ইনফরমেশান দেওয়ার আমি দিলাম।
আর নেক্সট তোমাদের বার হোক, দেখা যাক কবে দিচ্ছে। তবে সম্ভাবনা প্রবল, আমি যেটা বললাম ডিসেম্বর মাসের 4 অথবা 5 তারিখে প্রবল সম্ভাবনা। তবে যতক্ষণ না দেয়, এই মুহূর্তে যা খবর সেটি আমি শেয়ার করলাম তোমাদের।